সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন জায়গায় তার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, মিটিং করছেন, কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন। এগুলো আমরা বিভিন্নভাবে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, সরকারের বক্তব্যে, awami league এর বক্তব্যে আমরা জেনেছি এবং এটা মানে সত্য, এটাই বাস্তবতা এবং তিনি যে করবেন এটাই তো স্বাভাবিক। কিন্তু মানে মজার ব্যাপার হচ্ছে যে শেখ হাসিনা যে সকল অ্যাপসে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন, বিদেশের ব্যাপার আলাদা, বাংলাদেশে বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে যে সকল অ্যাপস দিয়ে যোগাযোগ করেন, এবার সরকার সেই সকল অ্যাপসই বাংলাদেশে বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিচ্ছে। মানে ব্যাপারটা এরকম যে চোরের উপরে রাগ করে মাটির থালায় ভাত খাওয়া কিংবা ভাঙা থালায় ভাত খাওয়া, ব্যাপারটা অনেকটা হাস্যকর হয়ে যাচ্ছে কিনা, কিংবা এই ধরনের আজগুবি চিন্তা মাথায় আসছে কেন, কিংবা সত্যিই এর বাস্তবতা রয়েছে কিনা, প্রয়োজন কিনা, কোন কোন অ্যাপস সরকার বন্ধ করতে চলেছে, তাতে সাধারণ মানুষ আমরা যারা, তাদের মানে জীবন চলাচল এবং অ্যাপস ব্যবহার, মানুষের সঙ্গে সারা বিশ্বের যোগাযোগ, সেই যোগাযোগে নতুন সংকট তৈরি করবে কিনা, শেখ হাসিনার অজুহাতে সাধারণ মানুষ পুরো আঠারো কোটি জনগণকে বঞ্চিত করা হবে কিনা, সেই ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, সরকারের বক্তব্য এবং awami league এর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকেও গণ গণ মাধ্যমে কী কী খবর এলো সেগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব। এটা থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন, আলোচনা করেন, মিটিং করেন, নির্দেশনা দেন। টেলিগ্রাম গ্রুপ খুবই জনপ্রিয়, সেটা আমরা জানি। নতুন আরেকটা অ্যাপসের নাম সামনে এসেছে, সেটা হচ্ছে বোটিম। এই অ্যাপস সরকারকে নতুন চিন্তায় ফেলেছে। বোটিম এবং টেলিগ্রাম এই দুটো অ্যাপসই মূলত সরকারকে চিন্তায় ফেলেছে। প্রথম আলো যেটা বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিংয়ের ছবি দিয়ে, সেই শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে দুই অ্যাপ বন্ধের চিন্তা। অর্থাৎ সরকার টেলিগ্রাম এবং বোটিম বাংলাদেশে বন্ধ করে দেওয়ার চেষ্টা, মানে সিদ্ধান্ত নিতে চলেছে, সিদ্ধান্ত নিয়েছে। আপাতত গতি কমানোর সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচনের আগে আগে এই অ্যাপস দুটো বন্ধই করে দেবে এমন সিদ্ধান্ত নিয়েছে। বোটিম সম্পর্কে ব্যক্তিগতভাবে আমার কোনো ধারণা নেই, কিন্তু টেলিগ্রাম খুবই জনপ্রিয় একটা অ্যাপস এবং মানে কল সিকিউরিটির দিক থেকে, কেউ ওই টেলিগ্রামের স্ক্রিনশট নিতে পারে না। সব দিক থেকে যারা ব্যবহারকারী, টেলিগ্রাম বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, বিশেষ করে সিকিউরিটির দিক থেকে। সেই জনপ্রিয়তার কারণে, মানে সেই মানে সিকিউরিটির ব্যাপারটার কারণেই বাংলাদেশে বহু মানুষ, বহু তরুণ সমাজ, বহু ব্যবসায়িক প্রজন্ম কিংবা আধুনিক প্রজন্ম এই অ্যাপসটা ব্যবহার করেন। এখন শেখ হাসিনার অজুহাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তিনি যোগাযোগ করছেন এই অ্যাপসে, সেই অজুহাতে যদি আপনি টেলিগ্রাম বন্ধ করে দেন, তাহলে সাধারণ মানুষ, আমরা যারা টেলিগ্রাম ব্যবহার করি, হোয়াটসঅ্যাপের পাশাপাশি টেলিগ্রামটা জনপ্রিয় হিসেবে ব্যবহার করি, যদিও আমি টেলিগ্রাম ব্যবহার করি না, হোয়াটসঅ্যাপই ব্যবহার করি, কিন্তু যারা ব্যবহার করেন তারা কি করবেন? তাদের জন্য এটা একটা অবিচার হলো কিনা, কিংবা সরকারের এই সিদ্ধান্তটা বুদ্ধিমত্তার সিদ্ধান্ত হলো কিনা। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য আমরা করতে দেখেছি। অনেকদিন আগে তিনি এই মন্তব্য করেছিলেন যে মাঠে ঘাটে তো বিভিন্ন জায়গায় শুনি এই সরকারকে আরও পাঁচ বছর, আরও দশ বছর ক্ষমতায় রাখতে চান জনগণ, এরকম মন্তব্যও তার মুখ থেকে শুনেছি। এরকম মন্তব্য যেমন শুনেছি, তেমনি মানে চলতে থাকা খাগড়াছড়ির অস্থিরতা, খাগড়াছড়িতে ধর্ষণকাণ্ড, খাগড়াছড়িতে আগুন, মৃত্যু, একশো চুয়াল্লিশ ধারা, সেনাবাহিনীর সঙ্গে ইউপিডিএফের সংঘর্ষ, এই ঘটনাগুলোকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। যে মন্তব্য নিয়ে আজকেও গণমাধ্যমে খবর হয়েছে, সেটা হচ্ছে যে তিনি বলছেন যে এখানে স্বৈরাচারী পতিত ফ্যাসিস্ট awami league এবং ভারতের ষড়যন্ত্র থাকতে পারে। তার মানে সব ক্ষেত্রেই মানে সরকারের এই যে এই যে চিন্তা, মানে সব ক্ষেত্রে ভারত এটা করেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট এটা করেছে, কিংবা সরকারের পক্ষের যারা মানে রাজনীতি করেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের কথায় কথায় কিংবা এনসিপি নেতাকর্মীদের কথায় কথায় যে কোনো ইস্যুতেই আওয়ামী লীগের ইস্যু আনা, আওয়ামী লীগকে ওখানে আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া, ভারতের ষড়যন্ত্রের অস্তিত্ব খুঁজে পাওয়া, খুঁজে পাওয়ার আগেই মন্তব্য, খুঁজে পেলে সেটা বলতে দোষ নেই, কিন্তু খুঁজে পাওয়ার আগেই মন্তব্য করার যে একটা বড় ধরনের অপারগতা প্রকাশ করে, কিংবা অন্য দেশের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে যা ইচ্ছা তাই তো বলতেই পারেন, সেখানে তো আর কিছু যায় আসবে না, কেউ দোষারোপ করতে পারবে না। কিন্তু যখন আপনি ভারতকে জড়িয়ে কোনো কথা বলবেন, সেই কথার তো প্রমাণ থাকতে হবে। প্রমাণ ছাড়া যদি আপনি সরকারের একজন উপদেষ্টা হিসেবে এই ধরনের মন্তব্য করেন, তাহলে মানে সরকার ভারত বিদ্বেষ মনোভাব পোষণ করছে, এটা তো প্রমাণিত হয়ে যায়। তখন ভারতের সঙ্গে সম্পর্ক যে আমাদের তলানিতে গেছে, তার পেছনে যে এটা এটাই মূলত কারণ, সেটা তো একেবারে মানে পরিষ্কার হয়ে যায়। সেই পরিষ্কার করার উদ্যোগটা সরকারের ভেতর থেকে কেন নেওয়া হচ্ছে বারবার? যখন আমরা দেখছি ভারতে ইলিশও যাচ্ছে, ভারতে ভারত থেকে পণ্য আমদানিও হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা হচ্ছে, তখন এই ধরনের মন্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন করে অস্থিরতা তৈরি করবে। প্রথম আলো এই অ্যাপস বন্ধ করা ব্যাপারে যেটা বলছে সেটা হচ্ছে যে awami league নেতা কর্মীদের কর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছেন, অনলাইনে বৈঠক করছেন। কয়েকদিন আগেই বুধবার দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে দেড় শতাধিক ব্যক্তি দুটি অ্যাপ ব্যবহার করে যোগাযোগ রাখতেন। দুশো চুয়াল্লিশ জনকে যে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে দেড়শো জনের মোবাইলে এই টেলিগ্রাম এবং বোটিম এই দুটি অ্যাপের অস্তিত্ব পাওয়া গেছে, যে অ্যাপ ব্যবহার করে তারা বিভিন্ন গ্রুপে যুক্ত হয়ে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখতেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এটা নিয়ে আলোচনা হয়। বৈঠকে আলোচনা হয় যে আপাতত রাতে রাতের বেলা অ্যাপস দুটির, টেলিগ্রাম এবং বোটিম এই অ্যাপ দুটির ব্যবহারের গতি কমিয়ে দেয়া যায় কিনা সেই আলোচনা হয়েছে এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরে পুরোপুরি বাংলাদেশে এই দুটো অ্যাপ বন্ধ করে দিতে চায় তারা। টেলিগ্রাম ইন্টারনেট ভিত্তিক যোগাযোগের একটি জনপ্রিয় অ্যাপ। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা পাভেল দুরভ রুশ বংশোদ্ভূত। অন্যদিকে বোটিম কথা বলা, ভিডিও কল এবং অর্থ আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ। বোটিমের প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রে। অর্থ আদান প্রদানও করা যায়, এটা জানতাম না যে এই ধরনের অ্যাপ, আন্তর্জাতিক অ্যাপ বাংলাদেশে ব্যবহৃত হয়। যাই হোক, বোটিম ব্যাপারে সিদ্ধান্ত নিলে হয়তো বাংলাদেশের সাধারণ জনগণের সেটা খুব একটা মানে তার জীবন যাত্রার উপরে প্রভাব পড়বে না, কিন্তু টেলিগ্রাম সেটা যদি আপনি বন্ধ করে দিতে চান তাহলে সেটা যে অতিমাত্রায় প্রভাব ফেলবে সেটা খুব স্পষ্ট। কোর কমিটির বৈঠকে একাধিক সূত্র বলছে যে দুইশো চুয়াল্লিশ জনকে যার যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদের মুঠোফোন জব্দ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতে দেড়শো জনের মোবাইলে বোটিম এবং টেলিগ্রামের ব্যবহার এবং শেখ হাসিনার বিভিন্ন সভা সভায় যোগদানের হিস্ট্রি তারা পায়। বৈঠকে দুটি সংস্থার প্রতিনিধি জানান, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে awami league এর নেতাকর্মীরা সক্রিয় হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারেন। এসব আলোচনা শেষে টেলিগ্রাম এবং বোটিমের ব্যবহার নিয়ন্ত্রণের প্রাথমিক সিদ্ধান্ত হয়। অর্থাৎ এখন সিদ্ধান্ত হয়েছে রাতের বেলা এই দুটো অ্যাপ কাজ করবে না, নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা বন্ধ করে দেয়া হবে। এই যে এই যে এই যে ঘটনাটা ঘটলো, এই যে ঘটনাটা ঘটানো হচ্ছে, এটা মানে ওই যে বলছিলাম যে চোরের উপরে রাগ করে মাটির থালায় ভাত খাওয়া, এটা সরকারের বুদ্ধিমত্তার পরিচয় সরকার দিচ্ছে কিনা সেটা একটা বিরাট প্রশ্ন। কারণ এই এই মানে অ্যাপ বন্ধ করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করা যে যায় না, কোনো কিছুই যে বন্ধ করা যায় না, আর সেটা তো আমরা দেখেছি গত বছর জুলাই আগস্টে। গত বছর জুলাই আগস্টে awami league সরকারের সিদ্ধান্ত ছিল ইন্টারনেটই বন্ধ করে দেয়া। ইন্টারনেট বন্ধ করে দিয়ে কি আন্দোলন বন্ধ করে দেয়া গেছে? আন্দোলন থামানো গেছে? শেষ পর্যন্ত তো তাদের পতন হয়েছে। সুতরাং বন্ধ করে দেয়া যে কোনো সমাধান নয়, সেটা এক বছর আগে প্রমাণিত হওয়ার পরে সেই ঘটনার প্রেক্ষিতে যে সরকার আসলো, সেই সরকার আবারও যদি ওই বন্ধ করে দেওয়ার থিওরিতে যায়, তাহলে এই আলোচনাই তো হবে যে ইতিহাস থেকে, অতীত থেকে, কিংবা যে ঘটনার মাধ্যমে আমাদের আগমন হলো সেই ঘটনা থেকে আমরা আদতে কোনো শিক্ষা নিলাম না। এই ঘটনা যখন আমরা দেখছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিচ্ছে, তখন প্রথম আলোর আর একটা শিরোনাম আমরা দেখছি। সেখানে বলা হচ্ছে, ঝটিকা মিছিল কার্যক্রম নিষিদ্ধ awami league এর দুই সাবেক সংসদ সদস্য সহ তেরো জন গ্রেপ্তার। অর্থাৎ awami league এর বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে পুলিশের যে অ্যাকশান, সেই অ্যাকশান এখনও চলছে। এই অ্যাকশান চলুক, কেউ যদি অপরাধ করে তাকে পুলিশ গ্রেপ্তার করবে সেটা ঠিক আছে, কিন্তু ঝটিকা মিছিলে মানে কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও কার্যক্রম করা এটা অপরাধ, সরকারের দৃষ্টিতে অপরাধ, সুতরাং তাদেরকে গ্রেপ্তার করছে সেটা ঠিক আছে। কিন্তু যদি আপনি সন্দেহ করে বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করে গ্রেপ্তার করেন, সেটা কতটুকু আইনসম্মত সেটাও কিন্তু প্রশ্ন উঠবে। এই ব্যাপার নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন স্বরাষ্ট্র উপদেষ্টার একটা ব্যাপার, একটা মন্তব্য খুবই আলোচিত হয়েছে, যেটা নিয়ে এই বৈঠকে আর আবারও আলোচনা হয়েছে। সেটা হচ্ছে যে যারা সন্ত্রাস দমন আইনে এবং ঝটিকা মিছিলের এই কার্যক্রম থেকে গ্রেপ্তার হচ্ছে তাদেরকে যেন জামিন দেয়া না হয়, তাদের জামিন ব্যাপারে যেন সচেতন থাকা হয়, সেই কারণে এবার সিদ্ধান্ত হয়েছে ডিসিদের কাছে বিশেষ চিঠি পাঠানো হবে। সেখানে আলোচনায় যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে প্রথম আলো বলছে, পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী গত তেরো মাসে ফ্যাসিবাদের সঙ্গে জড়িত চুয়াল্লিশ হাজার চারশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে বত্রিশ হাজার তিনশো একাত্তর জন জামিন পেয়েছে। এই কারণেই সেখানে অর্থাৎ তিয়াত্তর শতাংশ আসামির জামিন হয়েছে, এখনও সাতাশ শতাংশ আসামির জামিন হয়নি। এই ব্যাপারে মানে মানবাধিকার কর্মীরা বলছেন জামিন পাওয়া মানুষের অধিকার, যে কোনো অপরাধেই জামিন পাওয়া একেবারে অজামিনযোগ্য অপরাধ যদি হয়, হত্যা মামলারও কিন্তু জামিন হয়।
একেবারে অজামিনযোগ্য যে অপরাধ যেটা সংবিধান বলছে সেটা ছাড়া সব মামলায় জামিন পাওয়া আসামির অধিকার। আপনি তাকে জামিন দিবেন, তার বিচার করবেন, বিচারে সে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে তারপরে কারাগারে প্রেরণ করবেন, এটাই নিয়ম। কিন্তু আপনি যদি অফিসিয়াল চিঠি দিয়ে মানে এখানে সিদ্ধান্ত হয়েছে যে মানে ডিসিদের কাছে চিঠি পাঠানো হবে এবং পাবলিক প্রসিকিউটর, পিপি, জেলা আইনজীবী সমিতি, এ এরা বিভিন্নভাবে যোগসাজশ করে জামিনের ব্যবস্থা করছে, এই ধরনের ব্যাপারও আলোচনা হয়েছে। সেই জন্যই ডিসিদের কাছে চিঠি পাঠানো হচ্ছে যেন এই ধরনের কর্মকাণ্ড না হয়, এদের এরা যেন জামিন না পায়। ব্যাপারটা কি মানবিক হচ্ছে? ব্যাপারটা কি আইনসম্মত হচ্ছে? ব্যাপারটা কি ইন্টারন্যাশনাল ল অফ মানে কিংবা বাংলাদেশের সংবিধান মানা হচ্ছে? এই প্রশ্নগুলো উঠবে। মানবাধিকারের প্রশ্ন উঠলে সরকার বড় ধরনের বিপদে পড়বে। আমার মনে হয় যে এই ধরনের শিশু সুলভ ব্যাপারগুলো, শিশু সুলভ সিদ্ধান্তগুলো এবং আলোচনাগুলো যত কম হবে ততই সরকারের জন্য মঙ্গলজনক। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।